Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকে একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম। ঘড়িতে এখন রাইট দশটা, দেখতেই পাচ্ছ। সকালবেলা কাজকর্ম সেরেছি, জামা কাপড়গুলোই এখন মেললাম, ভুলে গেছিলাম। বৌদির বাড়িতে ফুল আনতে গেছিলাম, তারপর নিয়ে আসলাম আরও একটা কাঁঠাল বৌদির বাড়ির থেকে। মানে আমি তো যে কাঁঠালটা নিয়ে এসেছি সেই কাঁঠালটা এখনও খাওয়া হয়নি, তো আরও একটা আনলাম দিদির বাড়িতে দেবো বলে। সবারই ওই বীজ ভালোবাসে, আমার দিদিও তাই আমিও তাই, তো ওই জন্য ওদের বাড়িতে একটা কাঁঠাল পাঠাবো। আমাদের কাঁঠালটা এখনও খাওয়া হয়নি, দেখি আজকে যদি ছাড়ানো হয়। আর ওদিকে মিস্ত্রি দাদারা অনেকক্ষণ আগেই কাজে এসেছে, প্রায় সাড়ে আটটার দিকে। তো পুজো দিয়ে তারপর চা করে দিলাম, দিয়ে ফেসবুকের ভিডিওটাকে আপলোড দিলাম। আজকে একটু সকালবেলায় ভিডিও আপলোড দিতে হবে, তো তার জন্য ফেসবুকের ভিডিওটাকে এডিট করে আপলোড দিলাম। দিয়ে এই এখন রেডি হয়ে এখন তোমাদের সামনে আসলাম, ইন্ট্রো দিচ্ছি। আর যাচ্ছি কোথায় তাই তো, যাচ্ছি হচ্ছে একটু আমাদের রাস্তার সামনে মাংস আনবো, যে রবিবার একটু চিকেন খেতে ইচ্ছে করছে। আর এইদিকে মনু সোনা দেখো বাচ্চাদের নিয়ে শুয়ে রয়েছে, ওকে বলে রেখেছিলাম যে আজকে মাছ খাওয়াবো না, আজকে রবিবার, রবিবারে হচ্ছে তোকে চিকেন খাওয়াবো, তার জন্যেই আমাকে যেতে হচ্ছে। তো চলো ঘরে যাই, টাকাটা নিই, দরজাটা দিই, দিয়ে এবার টুকটুক করে বেরোই। আর হ্যাঁ, ছাতা নিতে হবে, বাইরে না ঘর থেকে বোঝা যায় না রোদ থাকে, যে বাইরে বেরোলে তখন মনে হয় যে না রোদ, ছাতা নিয়ে আসলে ভালো হতো। চল
ঘরের দরজা দিয়ে এই বেরোলাম, দেখতেই পাচ্ছ চারিদিকে শুধু জল আর জল, যেহেতু মিস্ত্রি দাদারা কাজ করছে না। আর ওই যে দেখতে পাচ্ছ ভাড়া বেঁধে ওপরে প্লাস্টার চলছে, এই পাশে কিন্তু পুরো প্লাস্টার কমপ্লিট, এবার শুধু ওই যে বড় ওয়ালটা সেটাই হচ্ছে। আর চারিদিকে তো জল দিয়ে ভেজাতেই হয়, তাই না?
তো এই যে ছাতা মাথায় দিয়ে নিয়েছি, চলো এবার নিয়ে আসি। এখন জানি না ওই দাদাটা বসেছে কি না, দেখা যাক, রবিবার তো আশা করছি বসবে। আমার বরই বলেছিল নিয়ে এসে দেবে, কিন্তু সকালবেলায় ওর ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, এই জন্য কাজে যেতে একটু দেরি হয়ে গেছে। ওই জন্য ও বললো যে দেখো তুমি যদি পারো নিয়ে আসো, আর নাহলে ডিম রান্না করো। তো দেখি যাই ঘুরে আসি, যদি না পাই তাহলে তো জানোই সেই অগত্যা মধুসূদন, ডিম ছাড়া উপায় নেই। তো চলো যাওয়া যাক। আর বাইরে হালকা হালকা বেশ ভালোই রোদ, মানে হালকা রোদ কিন্তু তাপ আছে, এরকম একটা ব্যাপার। চলো নিয়ে আসি, সঙ্গে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। এইটুকু গেলাম আর এলাম, তাতেই হাঁপিয়ে গেছি। এই যে জল খেলাম, মাংসটাকে সিঙ্কে রেখেছি। আর এই যে আমার মহারানী পাহারা দিচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো ওর লেজ নিয়ে ওর বাচ্চা খেলছে, আর ও সিঙ্কের দিকে মুখ করে বসে রয়েছে। বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এখন ওদিকের দরজাটা খুলে দেবো, এদিকের দরজাটা খুলে দিলে বেশ ভালো হাওয়াও আসবে।
কি মা? এই তো রান্না করবো, তারপরে খাবা। এই যে এদিকে দরজাটা খুলে দিলাম। এবার চলো টুকটুক করে এবার কাজ করি। আগে ভাতটা বসাই, তারপর মাংসর জোগাড় যন্ত্রী করি। আর শুধু করবো আজকে মাংসই করবো, আর কিছু করবো না, আর ভালো লাগছে না কিছু করতে। সকালবেলা অনেক কিছু কাঁচা ধোয়া করবো ভেবেছিলাম, ওই এইটুকু দড়ির মধ্যে যে কটা হয় সে কটা কেচেছি, আর বাদ বাকি বিছানার চাদর ছিল, তারপরে আরও প্যান্ট জামা এই সব কিছু ছিল আমার বরের, তো সেইগুলো রেখে দিলাম, কারণ যেহেতু ছাদের ওইদিকে কাজ হচ্ছে ওপরে ওঠা সম্ভব হবে না, ওই জন্যে আর আজকে কাচলাম না। দেখি দুদিন পরে কাচবো, কারণ কালকেও মনে হয় ওইদিকেই কাজ হবে। এই তো পরে আমি দেখাবো ওইদিকে কি কাজ হচ্ছে।
বসে পড়লাম মাংসের আলু কাটতে। এত বড় বড় আলু আমি খুব একটা নিই না জানো তো, বেশিরভাগ দেখি এই বড় আলুগুলোর ভেতরটা কেমন যেন দেখতে হয়, মানে বাইরেটা দেখতে সুন্দর কিন্তু ভেতরটা একদম খারাপ। আসলে বাজার করার অভ্যাস না থাকলে যা হয় আর কি। তবে এই অভ্যাসটা ওকে করাতে হবে, বুঝতে হবে যে কোন জিনিসটা সংসারে লাগবে বা কোন জিনিসটা ভালো বা খারাপ, তাই না বলো? তো যাই হোক, দেখিয়ে দেবো ওকে সাইজটা দেখিয়ে যে এরকম মাঝারি সাইজের তুমি আলু আনবে, ওটা একদম পারফেক্ট সাইজ। কিন্তু এই বড় সাইজের আলুগুলো বেশিরভাগটাই কিন্তু নষ্ট হয়। আজকে অবশ্যই দুটো আলু ভালো ছিল, কিন্তু গতকালকে আমি আলু কাটতে গিয়ে এরকমই ঠিক বড় একটা আলু নষ্ট হয়েছিল।
সকালে উঠে চলে গেছিলাম কাজে, কাজ থেকেই সবে জাস্ট বাড়ি আসলাম, কারণ প্রচণ্ড সমস্যা হচ্ছে। আমি সারা গায়ে শুধু জল দিচ্ছি আর ওই ফ্যানের নিচে গিয়ে দাঁড়াচ্ছি, মানে নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে, শরীরটা কেমন হাঁসফাঁস হাঁসফাঁস করছে, ভালো লাগছে না। তা বললাম বাড়িতে যাই, তাহলে গিয়ে খাওয়া দাওয়া করে আসি। আর এদিকে বাড়ি এসেছি, বাড়ি এসে তো এই যে বাবা ওই যে দৌড় দিল, মানে এদের নিয়ে যে কি করবো বুঝতে পারছি না।
মানে আমি এখন আমি এখন রান্নাঘরে না, আমি এখন রান্নাঘরে, ওই জন্য ওরাও রান্নাঘরে থাকবে।
এই যে পুরো ফ্যামিলি। ও এই যে আমি এসছি, এই যে দেখো, এই যে এই যে আমি এসছি, যে পাঁচ দৌড় করে এখন। আমনো কি হয়েছে মনো? মা হয়েছে?
মা হয়েছে বাচ্চাগুলো যে
আর বাচ্চাগুলো কোথায় গেল? ওইদিকে নামিয়ে দিয়েছে। বাবা কত মানে টেক কেয়ার করে দেখো। হ্যাঁ, রাত্রে এদিকে উনি একদিনও বাড়ি থাকে না।
আর ও
রাত্রেবেলা রাত্রেবেলা আমাদের দায়িত্বে থাকে। ওই দেখো, ওই যে ছানাপোনা নিয়ে, ওই যে এখানে এখন ধর্ণা মঞ্চ চলছে, ঠিক আছে। তার কারণ হচ্ছে কখন রান্না হবে আর কখন উনি খাবে।
মানে কখন রান্না হবে কখন উনি খাবে। হ্যাঁ
ওনাকে শুধু ভালো মন্দ খেতে দাও। আর আজকে ভালো মন্দ বলতে কী রান্না হচ্ছে এদিকে?
Chicken
chicken Sunday. আমাকে কালকে বলছিল যে আমাকে একটু চিকেন এনে দিয়ে যাবো।
সানডে।
আমার সকালে উঠে এমনি উঠতে দেরি হয়েছে, শরীরটা ভালো না। আমি মানে ওকে বলছি আমার শরীরটা ভালো লাগছে না, কিন্তু বাড়ি বসে থাকলে তো ফালতু হয়তো ফাঁকা হবে, তাই আমি ওইভাবেই কাজে চলে গেছিলাম। আমি এনে দিইনি, আমি বললাম যে তুমি বাড়ি এখান থেকে নিয়ে এসো। তো এই নিয়ে এসে রান্না করছে, ঠিক আছে। তো চলো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো।
ফ্রেশ হও, আমি হচ্ছে ভাত করে দিচ্ছি।
তুমি একটু নুন চিনি জল না, লেবু নেই তো না? এ ভালো কথা, জল আনতে হবে না?
না জল আনতে হবে, সে পরে যেও, তাতে অসুবিধা নেই।
জল নিয়ে না, এমনি আমি একটুখানি স্নান করে একটুখানি ঘুমাবো।
তুমি একটু নুন চিনির জল খাও, বসো। হ্যাঁ
ঠিক আছে চলো।
এদিকে দেখো লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আলুটাকে এবার তুলে নেব, নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে, দুটো ওভেনেই দুদিকে বসিয়ে দিয়েছি। চলো এটার মধ্যে হ্যাঁ আলুটা তুলে নিয়ে তারপর মাংসটা বসাই।
তেলের ওপর দিলাম কিছুটা চিনি, তার মধ্যে দিলাম হচ্ছে টমেটো। একটুখানি ভাজা ভাজা করার পর মশলাটা দিয়ে দিলাম। তারপর দেখো নুন হলুদ দিয়ে ভালো করে একটুখানি মশলাটাকে নেড়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ধুয়ে রাখা মাংস।
মাংসটা।
মাংসটা দেওয়ার পর অনেকক্ষণ ধরে কষাবো, আর তারপর দেবো হচ্ছে আলুটা। আলুটা দিয়েও ভালো করে একটু কষিয়ে নিয়ে তারপর দেবো গরম জল। আর আমার রান্না করছি যে, আমার পেছনে দেখতে পেলে তো কারা রয়েছে, হ্যাঁ এইভাবেই আমি যখন রান্না করি আমার সাথে থাকে। অনেকের অপছন্দ হচ্ছে আমি আমার মনুকে দেখাচ্ছি কেন, এটা তো স্বাভাবিক, মনু আমার পরিবারের সদস্য, তাই মনু আমার ব্লগে থাকবে, এটাই ন্যাচারাল।
আর বাঁশও যে এই গুপি কাকাকে বলা আছে, ওখান থেকে যাবি যখন বাড়ি প্লাস্টার করবি, চারটে পাঁচটা লাগবে নিয়ে আসবি।
দেখো কাঁচা লঙ্কার মাংসও কিন্তু এমন লাল লাল হয়, দেখো কত সুন্দর লাল লাল হয়েছে না, দেখে বুঝতেই পারবে। দেখো এখনও বাটিটার মধ্যে মশলা লেগে রয়েছে, ওই যখন একটু জল দেবো এর মধ্যে তখন এই বাটিটা ধুয়ে দেবো। দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কার কালারটা, আর কি বলে শুকনো লঙ্কা দিলে কিন্তু লাল লাল হতো, তাই না? দেখো কি সুন্দর লাল লাল লাগছে। টমেটো দিয়েছি তেলের মধ্যে, আর হচ্ছে ওই তেলের মধ্যে সামান্য কয়েকটা চিনি দিয়েছি, আর তার ফলে দেখো কালারটা দেখো। আর একটু কষবে, আর একটু কষা হয়ে গেলে তারপর এই যে ভাজা আলুটা দেবো, ভাজা আলুটা দিয়ে কষিয়ে নেব। আর আজকে ওয়েদারটা ভীষণই ভালো, দেখো হালকা হালকা হাওয়া দিচ্ছে, রোদের তাপ আছে কিন্তু কি বলতো হাওয়া দিলে না তাপটা গায়ে লাগে না, বেশ লাগছে।
রান্নাঘরের সামনেই একটা ছোট ড্রেন রয়েছে, দেখেছো? সেই ড্রেনটা হচ্ছে আমাদের চাষের জমির জল যায়। আমাদের বলতে আমাদের জমি না, তোমরা তো জানো আমাদের জমি জায়গা কিছুই নেই। আমাদের এই কষ্ট করে দেড় কাটা জায়গা করা, মাথা গোঁজার জন্য এইটুকু বাড়ি করা। আসলে আশেপাশে তো অনেক চাষের জমি রয়েছে, সেই জমিরই জল পাস করার জন্যই এই ড্রেনটা করা হয়েছে।
ঘরের পাশে এরম যদি একটা ড্রেন থাকে তাহলে কিন্তু জল যাওয়া নিয়ে কোনো সমস্যাই হয় না, যেটা আমার কিন্তু কোনো চিন্তাই নেই।
এদিকে দেখো মাংসটা কিন্তু একদম কষানো প্রায় শেষের দিকে। তো এর মধ্যে এবার আলু দিয়ে দেবো। ভেজে রাখা যে আলুগুলো রয়েছে সেই আলুগুলো দিয়ে কিছুক্ষণ একটু কষিয়ে নিয়ে তারপর দেবো এর মধ্যে গরম জল। ব্যাস ঢেকে দেবো, সেদ্ধও হয়ে যাবে। আর কষানোতে চিকেন তো কি বলবো এইট্টি পার্সেন্টই সেদ্ধ হয়ে যায়, আর টোয়েন্টি পার্সেন্ট থাকে হচ্ছে জল দিয়ে সেদ্ধ করা, তাই না?
তো বন্ধুরা রান্নাবান্না হয়ে গেছে, এক ঝোল ভাত তোমরা তো জানোই, আর কিছু বাসন ছিল সেগুলো মেজে নিয়েছি। এখন ওই মাংসের কড়াইটা সেটা রয়েছে, আর হচ্ছে মিক্সারের বাটিটা রয়েছে, মশলার বাটি, সেটা করব। আগে খেয়ে নিই, খিদে পেয়েছে। যেহেতু সকালবেলা আমুড়ি খেয়েছি না, সকালবেলা আমুড়ি খেলে মানে হালকা কিছু খেলে আমাদের এই একটা দেড়টার মধ্যে খিদে পেয়ে যায়, মানে আমরা খেয়ে নিই, সকাল সকাল খেয়ে নিই, এটাই যা। তো এখন হয়তো সময় হচ্ছে পৌনে একটা, ভাত বাড়বো, খাবো দুপুরের খাবার। তো চলো তোমাদের এক ঝলক মাংসের কালারটা দেখিয়ে দিই, দারুণ লাগছে কালারটা। তো আবার বরকে বলছি দেখো কাঁচা লঙ্কা দিয়েও এত সুন্দর কালার করা যায়, চলো তোমাদের দেখিয়ে দিই। আর ভাত বাড়বো, ভাত বেড়ে ওই ঘরে খাবার নিয়ে যাবো, যেহেতু ওই ঘরে ফ্যানটা রয়েছে, গরমে আর এখানে খাওয়া যায় না, ওই ঘরেই তো খাই তোমরা জানোই। চলো এ দেখো হাঁড়িতে রয়েছে ভাত, দেখতেই পাচ্ছ, আর এই হচ্ছে মাংসটা।
এই যে কে বলে লাল লঙ্কা ছাড়া মাংসের কালার লাল হয় না, কি দারুণ লাল লাল হয়েছে দেখো তো। তোমরাও জানিও কমেন্ট করে কেমন দেখতে হয়েছে, ঠিক আছে? আর এই যে এদের খিদে পেয়ে গেছে, হ্যাঁ খিদে পেয়েছে তো, বাবালে বাবালে। চলো বন্ধুরা ভাত বাড়ি আর মনুসোনাকে খেতে দিই, ঠিক আছে? নাহলে এই যে সঙ্গ পাঙ্গ নাহলে আমাদের খেতে দেবে না, ওদের আগে খেতে দিয়ে তারপর খেতে বসতে হবে। চলো সঙ্গে থাকো, এদিকে দরজাটাও দিয়ে দেবো, এদিকে দরজাটা আগে দিয়ে দিই, নাহলে খাবার নিয়ে চলে যাবো মনে থাকবে না। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার বর খাবে একটু প্যারাসিটামল, ও বলছে ওর গায়ে হাত পা একটু ব্যথা হচ্ছে, তো তার জন্য এই যে। আর এই যে এদের বাচ্চা পাটির খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন যে যে যেখানে জায়গা পেয়েছে সে সেই জায়গায় ঘুম দিচ্ছে। চলো এই ডিঙিয়ে ডিঙিয়ে যেতে হয় আর কি। না গ্যাসের ট্যাবলেটও আছে, প্যারাসিটামলও রয়েছে, গ্যাসের ট্যাবলেটও রয়েছে। গা হাত পা ব্যথা হয়েছে, সকালবেলা যখন আমমুড়ি খেয়ে গেল তখন তো খাবে বলো, সকালবেলায় খেলে একটু হলেও।
কোনটা নীল কোনটা নীলটা
নিমটা কিন্তু সাড়ে ছশো,
আর এটা
ওটা পাঁচশো, তুমি পাঁচশোটাই খাও, পাঁচশোটা তিন বেলা খেলেই হবে। তিন বেলা না মানে দুবেলা খাবে, এই এখন খাবে আবার রাত্রিবেলায় খাবে। চলো বাসন মাজবো, বাসন মেজে নিই। আর এই দেখো এই যে দরজাটা, আমাদের ব্যালকনির দরজা, যেহেতু ওপরে কাজ হচ্ছে, জল বালি সিমেন্ট এগুলো লাগবে, ওই জন্য দরজাটাকে অলরেডি লেগেছে, তবুও আরও বেশি লাগবে যেহেতু এখন ওপরেই পুরো কাজ হবে, ওই জন্য খুলে এখানে রাখা হয়েছে। আর আমাদের এই দরজাটার ফাইনাল পালিশটা হয়নি, যখন আমরা সেই দীঘায় গেলাম তখনই তো লাগানো হয়েছিল, তো বলেছিল যে এসে মানে আমরা ঘুরে আসার পরে ফোন করলে ওই জেঠুটা ফাইনাল পালিশটা করে দেবে। তো আমরাও গা লাগালাম না কেন বলো তো, যে আমার বাড়ির প্লাস্টারটা করাবো তখন থেকেই ভাবছিলাম যে কাজ ধরবো। এবারে ফাইনাল পালিশটা হয়ে যাওয়ার পর আবার যদি বালি সিমেন্ট জল পড়বে, ওই জন্যে আমরা ভাবলাম যে না কাজ হয়ে যাক, তারপর ওই জেঠুকে দিয়ে আবার ফাইনাল পালিশটা করিয়ে নেবো। মানে উনি করেছিল না, বলেছিল যে তোমরা আপাতত যাও, দরজাটা লাগানো থাক, ফাইনাল পালিশটা পরে এসে দেবো, এই বলেছিল। শুয়ে থাকো, বালিশ এনেছো? এই ঘরটায় আমাদের একটু ঠান্ডা, আর ওই ঘরে পুরো তো গরম।
এই ঘরে দুজনের AC lagano, এই ঘরে দুজনের AC lagano.
হ্যাঁ হ্যাঁ, ও ওই ঘরে দু টনের AC lagano, ঠিক আছে। চলো ওর কথা আর কি। চলো বাসন মেজে নিই, বাসন মেজে গ্যাসটাকে পরিষ্কার করব, করে নিয়ে তারপর একটুখানি রেস্ট নেব, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, পরে আসছি কাজকর্ম সেরে। দুপুরবেলা কাজকর্ম সেরে একটু চোখটা লেগে এসেছিলো, প্রচণ্ড ঘুম পাচ্ছিল।
যাই হোক, এখন এসেছে হচ্ছে একটা দাদা, ডেলিভারি দাদা, আমার একটা পার্সেল রয়েছে, তো সেই পার্সেলটা দেওয়ার জন্য। তো প্রথমেই দুটো বস্তা খুঁজে খুঁজে দেখছিল কোন জায়গায় রয়েছে। তো বস্তা দেখে ভাবছিলাম যে কি ব্যাপার, বস্তার মধ্যে করে পার্সেল এসছে আমার। তো দেখলাম যে হ্যাঁ, দুটো বস্তা দেখতেই পাচ্ছ দাদাটার কাছে রয়েছে, এই বস্তার মধ্যে রয়েছে আমার কাছে যে পার্সেলটা আসবে সেটা। এটা হচ্ছে একটা ব্র্যান্ড প্রমোশনের প্রোডাক্ট এসছে আমার কাছে। বস্তায় করে আসলো হচ্ছে আমার জন্য পার্সেল। এই যে না, এটা হচ্ছে একটা ব্র্যান্ড প্রমোশনের কাজ, তো সেটারই প্রোডাক্ট আসলো, তোমরা সেটা ভিডিওতে দেখতেই পাবে। তো আমাকে ফোন করেছিল, অ্যাকচুয়ালি আমি মানে ফোন সুইচ অফ করে চার্জে দিয়ে ঘুমিয়েছিলাম, আর ভিডিও যদি এক্সপোর্টে বসায় না, ফ্লাইট মোড না করলে হয় না। তো তখন ফোন করেছে, এদিক দিয়ে আবার ঘুরেও চলে গেছে। তারপরে আমি যখন ঘুম থেকে উঠেছি, মানে একজন এসেছিলো আইব্রো করতে, একটা বৌদি, তো ওই আইব্রো করতে উঠলাম যখন, তখনই ফোনটাকে আমি অন করলাম। তাই বলছে দাদাটা যে তো আমি তো ফোন করেছিলাম কিন্তু ফোনটা সুইচ অফ ছিল। যাই হোক, এই যে চলে এসছে, সেটা তোমরা ব্লগেই দেখতে পাবে। আর এই যে এদিকে কাজ হচ্ছে, আর একটুখানি বাকি রয়েছে। এখন ঘড়িতে সময় হচ্ছে চারটে পাঁচ। চলো দাও আমার জিনিস আমি নিয়ে যাই। প্রচণ্ড গরম লাগছে, মানে ঘুম থেকে উঠেছি, আর এই ঘরটায় শুলে না ঠান্ডা লাগে, ওই ঘরটায় শুয়েছিলাম তো, মানে এই ঘরে শুয়েছিলাম, এই ঘরে। আর যে এদের যে জায়গা দেখতেই পাচ্ছ, এদের যে শোয়ার জায়গা দেখতে পাচ্ছ তো, কোথায় কোথায় বাড়ি ঘরটা তো ওদেরই, আমাদের না। আমার মুনুসোনার বাড়ি ঘর এইগুলো, আমার মুনুসোনার মুনুসোনার ছানাদের বাড়ি ঘর, ওদের বাড়িতেই আমরা থাকি, তাই না গো?
হ্যাঁ,
মানে আমার মুনুসোনার মুনুসোনার বাচ্চাদেরই বাড়ি ঘর, আমরা ওদের বাড়িতেই আমরা থাকি। ও ওদেরও তো একটা বাড়ির দরকার।
পেইং গেস্ট।
এই দেখি কি
না না, ওদের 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 পেইং গেস্ট আমরা।
বস্তা, দুখানা বস্তা, বস্তার মধ্যে খুঁজছে। আমি বলছি এই রে বস্তার মধ্যে যে আমরা চাল নিই না যেমন বস্তা, ওই বস্তার মধ্যে। তো দেখি বস্তা থেকে বার করলো পার্সেলটা।
অনেক মাল নিয়ে আসে না,
হ্যাঁ এই তো,
একটা পার্সেলে মনে হয় ওদের পঁচিশ তিরিশ টাকা বা পঞ্চাশ টাকা করে দেয়।
তাই ডেলিভারিতে ওদের টাকা মানে বেশি হয়, আর হচ্ছে যদি রিটার্ন যায় সেই রিটার্নে নাকি টাকা কম। কি করে বুঝলাম? ওই সেই দুর্গাপুজোর সময় আমার যে পার্সেলটা এসেছিলো চুড়িদারটা, সেই সময় বুঝেছি যে ডেলিভারি করার সময় ঠিক আছে দিয়ে গেল, কিন্তু যখন রিটার্নটা আমার কাছ দিয়ে নিয়ে যাবে, সে যে দুর্গাপুজোর রিটার্ন কালী পুজো গিয়েও পেলাম না, তাই না বলো? তো দেখো পুরো বাড়ি কিন্তু একদম প্লাস্টার এদিকে কমপ্লিট, আর একটু কাজ আছে, পুরো কমপ্লিট বলবো না, আগামীকাল কাজ হবে, আগামীকাল কাজ হলে পুরো কমপ্লিট বলবো। এদিকে দেয়ালটা দেখছো, ব্যালকনির যে দরজার দেয়ালটা, এই দেয়ালটা বাকি রয়েছে, এমনকি এই যে এই সিঁড়ি দিয়ে উঠতে যে সাইডের ডান দিকের দেয়ালটা পড়ে ওইটা বাকি রয়েছে, আর এটা মনে হয় একটুখানি বাকি থাকবে, বুঝলে? আস্তে আস্তে কতটা কাজ হয়ে গেল। চলো এখানটায় বসে বসে একটুখানি কাজ দেখি, এখানে বসে বসে। আজকে তো আমি বাড়ির কাজ দেখতেই পাইনি, ওইদিকে কাজ করছিলাম, তারপর ওপরে কাজ হচ্ছিলো যেহেতু, ও এসে মানে ও কাজ থেকে আসার পরে একটুখানি শ্যুট করে দিয়েছিল। আর ওর আজ শরীরটা একটু খারাপ লাগছে, ওষুধ খেয়ে শুয়েছিল। চলো পরে দেখা হচ্ছে এখানে।
কাজকর্ম সব হয়ে গেছে। আমার বড় ওদিকে ওই ওয়ালগুলোতে জল দিচ্ছে, আর আমি ওদের টাকাটা দিয়ে দিলাম, সবাই চলে গেছে। আর এই যে এই দেখো প্লাস্টারটা এই, এই এটা হয়েছে, আর এটা বাকি রয়েছে, এটা বাকি, আর এই যে পেছনের ওয়ালটা বাকি। আর ছাদের অবস্থা, ছাদের বাজে পরিস্থিতি। এই যে ওই যে ভাড়া বেঁধেছিল না, ওই জন্য ভাড়ার বাঁশগুলো এখানে রয়েছে, এই দেখো এখানে রয়েছে, এই সব কিছু এখানে রয়েছে। এই দেখো ছন্ন ছাড়া চারিদিক, চারিদিক পুরো ছন্ন ছাড়া। গাছে জল দিতে হবে। কি গো, গাছে জল দিতে হবে তো? হ্যাঁ, মোটরটা চালিয়ে দিলে আমিও দিয়ে দিতে পারতাম, কিন্তু এদিকে তো এই কড়াই টড়াইগুলো রয়েছে তো, ওগুলো থাকবে এইভাবে? আচ্ছা, এই যে সবকিছু ছড়িয়ে ছিটিয়ে এদিকে রয়েছে। এইদিকের ওয়ালটা প্লাস্টার হবে, আবার এই যে এই ওয়ালটা প্লাস্টার হবে, এই ওয়ালটা। এই তো ব্যাপার, আপাতত এইটুকু আপডেট তোমাদের জন্য। আর একটু কাজ বাকি রয়েছে, সেগুলো হবে আস্তে আস্তে। আগামীকাল বললো ছটার সময় কাজে আসবে।
কাঁঠালগুলো এত সুন্দর, মানে খাজাও না, মানে খুব বেশি খাজা না, আবার খুব বেশি গলাও না, ঠিক এরকমই কাঁঠাল আমার বেশ ভালো লাগে জানো তো। আর কোয়াগুলো বেশ সুন্দর, আর বেশি ঘন কোয়া হলে জানো তো, মানে ছোট ছোট কোয়া বলে আমার বেশি আনন্দ হয়েছে, আর ঘন ঘন তাহলে হচ্ছে এই যে বীজ, যার জন্য আমার কাঁঠাল কেনা, তো বীজগুলো পুরো ঘন ঘন, দারুণ লাগছে। আর গন্ধ শুকে বোঝা যাচ্ছে ভীষণ মিষ্টি হবে। হুম, দারুণ মিষ্টি, দারুণ দারুণ দারুণ। মানে বড় বড় কোয়া খেতে ভালো লাগে, বেশ বড় বড় দেখতে ভালো লাগবে, কিন্তু বীজ কম হয় জানো তো সেইগুলোতে। আর ঘন কুয়া হলে বীজ বেশি হবে, যেটা আমার দরকার। দেখো টিকটিকিও টিকটিক করছে, জানি না তোমরা শুনতে পেলে কিনা। দারুণ খেতে।
দারুণ। এদিকে দেখো কতগুলো ফল আমার দিদি পাঠিয়েছে, মানে এই তিনটা আম তো ছিল, আর এইগুলো সব দিদি পাঠিয়েছে। আর ওই আমার বর গেছিল হচ্ছে এই কাঁঠাল দিতে, কাঁঠাল কিনে রাখলাম বললাম না তোমাদেরকে। আর এটার মধ্যে রয়েছে আমচুর আচার মনে হয়, আমি খুলে দেখেছি অবশ্য। এই যে দেখো তো, ওফ জিভে জল আসছে, কিন্তু এখন খাবো না, এটা হচ্ছে রোদের সময় খাবো, এখন খেলে না গলা ব্যথা হবে। দুপুরের চিকেন রান্না করা রয়েছে, এখন শুধু একটু রুটি করলেই হয়ে যায়, আর অল্প দুটো ভাতও আছে। আর আটা মাখতে বসেছি হচ্ছে এই মাঝের ঘরটাতে, এই ঘরটাতেই না অনেকটা ঠান্ডা লাগে জানো। যাই হোক আটাটা মেখে লেচি করে দেখতেই পাচ্ছ বেলিন চাকি বার করেছি, চাটু গরম করতে দিয়েছি। চলো রুটিটা সেরে নিই।
তো এদিকে রান্না বান্না একদম কমপ্লিট, গরম গরম রুটি। চলো রুটিগুলো এবার এই বাটিটার মধ্যে রেখে দিই, কারণ এই থালাটার মধ্যে ভেজে ভেজে রাখছিলাম তো, এই যে থালাটার মধ্যে ভেজে ভেজে রাখছিলাম, তাড়াতাড়ি করছিলাম বলে। আর এইদিকে দেখো চিকেনটা গরম বসিয়ে দিয়েছি, অল্প দুটো ভাত আছে, ভাত আর রুটি মিশিয়ে আমি খাবো, আর ও খাবে হচ্ছে শুধু রুটি মাংস দিয়ে। এই তো আস্তে দিয়ে দিই, মাংসটা আস্তে আস্তে গরম হোক। আর ওই যে ওরা ওইদিকে ঘুমিয়ে রয়েছে, এই তো ব্যাপার। তো আজকের ব্লগটা চলো রান্নাঘর থেকেই ব্লগ শেষ করছি। তোমরা তো দেখলেই রাতে রুটি খাওয়া হবে আমাদের, ব্যাস তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে বিছানায় যাব। রুটি করতে আসলে যে এত গরম লাগে কি বলবো, দেখো হাতেও কিন্তু আটা রয়েছে। চলো বন্ধুরা আজকে ব্লগটা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট দিন নতুন একটা ব্লগের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। আর আগামীকাল সকাল ছটার সময় মিস্ত্রি দাদারা কাজে আসবে, তো দেখা যাক কখন থেকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারি। তো চলো আজকের মতন টাটা বলে দিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। মাংসের ঝোলটা ফুটছে, আওয়াজ পাচ্ছ? এই দেখো। চলো বন্ধুরা টাটা, গুড নাইট।